টাকা নেও না আমার দিয়ে দিবা সব।
ও থাক পরে নিবা না, এই বোট আমি পাচ্ছি না।
ইগার আবার হাত ভালো না কিন্তু, টাকা আগে টান দাও বোর্ডের।
না এটা ভালো।
তোমরা বাথরুমতে বেরিয়ে ই দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে ধো, আর আমরা হাত হচ্ছে যে সাইড দিয়ে রাস্তায় ঘষি, এই জন্য তো আমাদের হাত ভালো না। কি যেন একটা হইলো মনে হইলো।
ও না, ও খেলছি খেলছিনি, ও মানে বাতাস বাতাস হইলো যে পাটের মধ্যে আমরা খেলা করছি না।
মনের ভয়, আর হাত পুরে ভালো মনে হয় খেয়াল।
এ ইডারা, এই যে আমরা সবাই মিলে ভয় পেলাম না, ওই ভয়তে মনে হয় ওই রং উল্টে গেছে। এই ভয় পাওয়া উপলক্ষে এই দানটা ভিস্তা করলে হয় না? ইডারা কি কোষ?
হ্যাঁ, ভয়তে রং উল্টে যাচ্ছে, রঙের পাগলে ঠাপাই গেছে।
কোথাও একেবারে খারাপও কইনি, ভয়তে আমরা উল্টে যাচ্ছি, তা রং আবার উল্টে পারে নাই, অসম্ভব কি? রং আমার বিশ্বাস ভয়তে উল্টিয়ে গেছে, এ আবার আবার বাটাই উচিত।
ভিস্তা ভিস্তা রঙের টিক্কা পাইলাম।
ভয় পাওয়াতে দশটা টাকা পাইছি। চাষের কপাল দিতে কি দিয়ে ঠাপাইছি, মনে হচ্ছে রাজনৈতিক সতর্কতা এন্টি গ্রুপ, কোন কায়দায় আছি। আমিও আছি।
এতে কি হবেন নাকি?
এ তোরা কিছু টের পাচ্ছি না? এটা যেন মুখে চড় মেললো মনে হইলো। নড়িয়ে সেটা পাটার ভুইকান ঠাপাবেন। তুই হুবড়ি খেয়ে পড়লি না তোর হাত পড়িনি না কি কি এলো?
লাথি মেরেছে।
পাগলামি ঠাপালি হচ্ছে না, আমার মেলাডিক টাকা ঠক। তোমার মনে হয় এবার হাত ভালো আসেনি। আমার ওদিকে মুরগির দোকানদারের সাথে কথা দিয়া রয়েছে।
টের পাইছে কিছু? মানে কাক উড়ে গেল না, ফিঙে ভারী ভারী ঠিকলে আবার না কারোর ছাগল মাথার বাদ দে। এ
আমার মনের ভিতর ভয় ঠেকতেছে।
ভূত পেতনি যাই হও, আস্তে করে শুনে ফেলতে দূরে কোথায় আর যেই শালাই হেনে থাকো বাল বাড়ি আর থেতলো করে ফেল দেবো। আমি কিন্তু ওই কুমা ঘরের নাইট ছিল না, আমি কিন্তু ওইসব হাতের মুঠোয় করে অল টাইম সাত আটটা নিয়ে আমার চলাচল। খুব সাবধান, খুব হুঁশিয়ার।
এই ডারা এ সত্যি কথা বলছি, কি জন্য চলে গেছে আমার মাথার তুলমুল মনে হয় টেনে ছিঁড়ে চলে গেল এই আ- আকরাম ভাইয়ের মাথার উপর দিয়ে লাফ মেরে। আমি দেখেছি আমার মাথায় বাতাস লেগেছে, গরম গরম বাতাস লেগেছে। আমি আর খেলবো না।
তুই যা, তোর কিচ্ছু কব না নে। কিন্তু আমার যে মুরগির দোকানে সাতশো তিরিশ টাকা বাকি রয়েছে, ওই বাকি টাকাটা তুমি দিয়ে দাও, আর তেল মশলার টাকা তোর মাপ করে দিলাম, যা।
না আমি খেলা থুয়ে যাওয়া লোক নাকি, নিজের ঠক আবার পরের মুরগির টাকা দিতে হবে বলে। খেলা শেষ না নামে যাওয়া লোক না। তাহলে ওই লাফ মারা উপলক্ষে আর একটা দান ভিস্তা করা যায় না?
আমি আগে থুয়ে দিয়েছি কার্টুনে।
আকরাম ভাই বড় ভাই মানুষ, তার কথার বাইরে আসলে যাওয়াটা ঠিক না।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এ দেখ দিনি, তার সৈকান দেখ, মুরগি কিনে বাজার করে পড়লো আর চাল পর্যন্ত হয়ে যায়।
মনের ভিতর ভয় ঠেকতেছে, আবার মনেও করছে না রে আকরাম, তোরা যে ঢোকবে মনে হচ্ছে।
আকরাম পাগলামি ঠাসটা করতাম। তুই সারা জীবন শুনেছি বাস পিছন দিয়ে যায়, সামনে দিয়ে যায়, কিরাম কথা। তুই তুইও না, তুইও না।
না।
ওরে মানের মান আল্লাহ রাখে রে, বাইসে থাকলে আবার দেখা হতেও পারে। বারবার করে বললাম আমার ভয় করছে।
নিজে ভাই যে বাপের নাম।